জামাতের রেজিস্ট্রেশন বৈধই ছিল, বহাল ছিল দুই হাজার তেরো সাল পর্যন্ত। প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না, প্রতীকের বিষয়ে অনারেবল কোর্টের ডোমিনাল কোনো ডিরেকশন দেয়নি। যে হাইকোর্ট যে সিদ্ধান্তটা নিয়েছিল দুই হাজার তেরো সালে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে দিয়ে, ওই জাজমেন্টটাকে অনারেবল কোর্ট আজকে জাজমেন্টটাকে সেট অ্যাসাইড করে দিলেন।
জি, তার মানে
এইটা ফলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে জাজমেন্টের হাইকোর্টের জাজমেন্টের আগে যে সিচুয়েশন ছিল ওই সিচুয়েশনটা ফেরত আসবে।
ওই সিচুয়েশনে তো দাঁড়িপাল্লা প্রতীক ছিল।
রাখেন জনাব
জি জি ওই ওই সিচুয়েশনে দাঁড়িপাল্লা ছিল।
না, দাঁড়িপাল্লার বিষয়টি ওই মামলার বিষয়বস্তুর মধ্যে ছিল না। দাঁড়িপাল্লার বিষয়টি দুই হাজার ষোলো সালে অন্য একটি বিষয়ের মধ্যে হয়েছিল, এটা এই মামলার আলোচিত হয়নি।
ইলেকশন কমিশন আইনজীবী এই যে শিশির মনির বলে গেছেন যে আদার্স আদার্স বলতে প্রতীককে বুঝিয়েছে এই আপিল বিভাগের রায়, আপনি এটা কি ব্যাখ্যা দিবেন?
আচ্ছা, এটা আমার মনে হচ্ছে না ঠিক হবে।
আচ্ছা, আপনি এক এট এ গ্লান্স এক লাইনে যদি আমরা বলি তাহলে কি বলবো? আপনি যদি পুরোটা একটু বলতেন।
হাই, আমি আপনার বলি আপনাদেরকে, একটা বিষয়বস্তু হচ্ছে জামাত ইসলামের যে রেজিস্ট্রেশন যেটা ছিল দুই হাজার আট সালে ইলেকশন কমিশন দিয়েছিলেন, এই রেজিস্ট্রেশনটা দুই হাজার তেরো সালে হাইকোর্ট ডিভিশন বাতিল করে দেন এক জাজমেন্টের মাধ্যমে।
হ্যাঁ বলেন।
ওইটার বিরুদ্ধে ওনারা আপিল করেছিলেন। আজকে আপিলে যেটা হলো সেটা হচ্ছে হাইকোর্টে যেটা জাজমেন্ট ছিল ওই জাজমেন্টটাকে ওনারা আজকে সেট অ্যাসাইড করে দিলেন, বাতিল করে দিলেন। তার ফলে যেটা হলো হাইকোর্টে জাজমেন্টটা থাকছে না। মিনিংটা দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টের আগে যে সিচুয়েশন ছিল, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় ছিল, ওই সিচুয়েশনটা ফেরত আসে। জামাতের রেজিস্ট্রেশন বৈধই ছিল, বহাল ছিল দুই হাজার তেরো সাল পর্যন্ত, এবং দুই হাজার তেরো সাল পর্যন্ত ইলেকশন কমিশন ওনাদের জামাত ইসলামের কনস্টিটিউশনের উপরে একটা পর্যালোচনা করছিলেন। ওই পর্যালোচনা স্টেজে ওটা স্টে হয়ে গেছে। এখন ইলেকশন কমিশন ফর ডিরেকশন দিয়েছে আপিল ডিভিশন ওই স্টেজ থেকে আবার শুরু করার জন্য। এই
আচ্ছা, জামাতকে দাঁড়িপাল্লা প্রতীক দিতে ইলেকশন কমিশনের তো আইনগত কোনো বাধা নেই,
এই বিষয়ে কোনো ধরনের ডিরেকশন এই কোর্ট থেকে আসেনি।
আসেনি, মানে কোনো বাধা নেই,
ভাই ভাই আপনার পুরো নামটা একটু বলে দেন,
না, বাধায় বলছি
বাধা নেই।
পুরো নামটা একটু বলে দেন আপনি।
আমার নাম তহিদুল ইসলাম।
ওকে, thank you ভাই, কষ্ট করে আসছেন,
জি।
এইটা এটা অনারেবল কোর্টের অর্ডারটা আসবে, ওরা সামারি অর্ডার পাস করবেন, ওটাতে আমরা কমিউনিকেট করবো। অর্ডারটা দেখে ইলেকশন কমিশন তার পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এই মুহূর্তে কিছু বলা যাবে না।
Thank you.